রাজনৈতিক চাপানোতরের পর বাংলায় শুরু হয়েছে এসআইআর। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বাড়ি বাড়ি বিএলওরা এনুমারেশন ফর্ম বিলিও করে দিয়েছেন, এমনকি সেই ফর্ম জমা নেওয়ার কাজও চলছে জোর কদমে। এরই মাঝে তৃণমূলের বুথ লেভেলের এজেন্ট বাংলাদেশি এবং অবৈধভাবে কাঁকসায় বসবাস করছেন, তার পরিবার বাংলাদেশে আছে, এই অভিযোগ তুলেছেন কাঁকসার তিন নম্বর কলোনির বাসিন্দা অজয় মজুমদার। এই বিষয়ে তিনি ইমেলের মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগও জানিয়েছেন বলে জানিয়েছেন। ঘটনা প্রকাশ্যে আসতেই কাঁকসা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অভিযোগ উঠেছে, ওই তৃণমূলের বুথ লেভেল এজেন্ট একই নাম হবার সুবাদে অন্যজনের এপিক নাম্বার ব্যবহারের অভিযোগ। গলসি বিধানসভার কাঁকসা ক্যাম্প এলাকার ছাপ্পান্ন নম্বর বুথের বিএলএ হয়েছেন তপন দাস। তিনি তৃণমূলের বিএলএ। কয়েক বছর আগে বাংলাদেশ থেকে তিনি চলে এসেছেন পরিবারকে ছেড়ে। তার স্ত্রী কন্যা এখনো বাংলাদেশের নোয়াখালীতে বসবাস করছে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম নেই, তাই তিনি দুশো সাতষট্টি বিধানসভার আউশগ্রাম বিধানসভার ছোড়া এলাকার এক ব্যক্তির নাম ও তার বাবার নাম এক হবার কারণে সেই এপিক নাম্বার ব্যবহার করেছেন বলে অভিযোগ। যার নাম ব্যবহার করা হয়েছে সেই তপন দাসের তখন বয়স ছিল বাহান্ন বছর এবং তৃণমূল বুথ এজেন্টের তখন বয়স ছিল বাইশ বছর। আউশ গ্রামের তপন দাস এখন মৃত। তিনি বেঁচে থাকলে হয়তো তার বয়স হতো এখন পঁচাত্তর বছর। কাঁকসার তপন দাসের বয়স দু হাজার পঁচিশ সালে চুয়াল্লিশ বছর। এই জালিয়াতি করার পর তার এনুমারেশন ফর্ম ফিল আপের পর সাবমিশনও হয়ে গিয়েছে। কাঁকসার ব্লক উন্নয়ন আধিকারিক সৌরভ গুপ্তা জানিয়েছেন, যেহেতু একই নাম ব্যবহার করেছেন সেই কারণে সাবমিশন হতে পারে, তবে খসড়া তালিকা বের হলে তখন যদি ওনার নাম থাকে তখন তদন্ত করা হবে। তৃণমূল ব্লক সভাপতি নবকুমার সামন্তের সাফাই বিষয়টি প্রমাণিত হলে দল রেয়াত করবে না, তবে সমস্ত দায়ভার চাপা নির্বাচন কমিশনের ওপর। বিজেপি নেতা রমন শর্মার অভিযোগ, এটাই তৃণমূলের সংস্কৃতি, অবিলম্বে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। তৃণমূল বুথ এজেন্ট তপন দাসকে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি আমতা আমতা করে উত্তর দিতে থাকেন। তাকে প্রশ্ন করা হয়, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা ভারতে এসেছেন তারা সিএ তে আবেদন করলেই তো ভারতীয় নাগরিকত্ব পাবে, তাহলে তিনি এই কাজ করলেন কেন? উত্তরে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। অভিযোগকারী অজয় মজুমদার জানিয়েছেন, তাদের কাছে আগাম খবর ছিল, বিএলওকে সাবধান করা হয়েছিল, বিএলও কথার কোনো গুরুত্ব দেয়নি। পরে বিএলও জানান ফর্ম সাবমিশন হয়ে গিয়েছে তপন দাসের, তারপরেই তিনি ইমেলের মাধ্যমে অভিযোগ জানান।
দু হাজার
তো আমরা আপনারা এমনি তো বাংলাদেশি থেকে যারা এসছে হিন্দুরা, এমনি তো বলছে সিএ অ্যাপ্লাই করে করে এটা হয়ে যায়, তো আপনি এটা কেন করতে গেলেন?
দু হাজার তিন। না স্যার, এটা তো বলতে কিছু করে নেই। এটা আমার আছে যেটা, সেটা তো আমি তো আমার বাবার কোনো কিছু দিই না, বাবার এপিক নাম্বার তো দিই না আমি।
তাহলে কে মানে তাহলে কে মানে?
তপন দাস ও এপিক তো আপনি যে এপিক নাম্বার দিয়েছেন তো ওনার এপিক নাম্বার, ওই ছোড়ার ছোড়ার ভদ্রলোকের এপিক নাম্বার আপনি দিয়েছেন,
সেটা তো এবার বলতে পারবো না, সেটা তো বলতে পারবো না স্যার।
ওনার ওনার এপিক নাম্বার দিয়েছেন কেন আপনি? এমনি তো সিএ অ্যাপ্লাই করলে তো আপনি এমনি তো হিন্দু, বাংলাদেশ থেকে যারা হিন্দুরা এসছে তারা তো এমনি নাগরিকত্ব পেয়ে যেত, তো আপনি আবার এটা করতে গেলেন কেন? কে বলেছিল নাকি?
না, কে বললো?
তাহলে এরকম একটা ভুল কাজ আপনি করতে গেলেন কেন?
কে বললো?
এবার তো আপনার বিরুদ্ধে তো আইনি ব্যবস্থা হবে।
হবে, করতে হবে, কিছু করার নেই, কী করবো।
মানে বুঝতে পারেননি যে এত বড় কাণ্ড হবে? এমনি তো বাংলাদেশ থেকে হিন্দুরা যারা এসছে তাদের তো আপনার সিএ নাগরিকত্ব অ্যাপ্লাই করলে তো নাগরিকত্ব হয়ে যেত। এত বড় ভুলটা আপনি অন্য লোকের এপিক নাম্বার নিজের হাতে ইউজ করছেন, এমনি তো ধরা পড়ে যাবেন আপনি। বয়স মিলবে না ওনার সঙ্গে, আপনার বয়স মিলছে না, কুড়ি বছরের বয়সে ডিফারেন্স হয়ে যাচ্ছে আপনার সঙ্গে ওনার।
এটা অ্যাপ্লাই স্যার কেউ করে না, এটা হচ্ছে যেহেতু মানুষকে।
হ্যাঁ, আপনি বাবার আপনার নাম আর বাবার নাম এক দেখে ভোটে দিয়েছেন। এটা তপন দাস, ওনার বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ উঠেছেন যে উনি যে এপিক নাম্বার ব্যবহার করেছেন সেটা হচ্ছে অন্য একজন, সেটা হচ্ছে আউসগ্রাম বিধানসভার ছোড়ার, এবং এই নিয়ে একটা অভিযোগ এসেছে ওনার বিরুদ্ধে এবং সেটা সাবমিশন হয়ে গেছে। তো এই ব্যাপারে আপনাদের কাছে কোনো খবর এসছে কিনা? যদি হয়ে থাকে সেটা রেকটিফাই কিভাবে করা হবে?
না, এই মুহূর্তে আমাদের কাছে মানে লিখিতভাবে কোনো এই ধরনের অভিযোগ আসেনি। তবে যেহেতু সাবমিট হয়ে গেছে, ফলে ওনার নামটা লিস্টে, ড্রাফট লিস্টে অবশ্যই আসবে। ড্রাফট লিস্টে প্রকাশিত হওয়ার পর তখন যদি ওনার নামে কেউ এটা লিখিতভাবে আমাদের কাছে অভিযোগ করে, তখন আমরা, যেহেতু আলাদা বিধানসভা, আউসগ্রাম বিধানসভার নম্বর ইউজ হয়েছে আপনি বলছেন, তাহলে আমাদের সেই ইআরওর থেকে ব্যাপারটাকে কনফার্ম করতে হবে যে ওই।
হুম এক ভদ্রলোকের তার বাবার নাম, তার এপিক নাম্বার এগুলো ইউজ করেছে এবং সে তার বাবা কোনোদিনই ভারতবর্ষে আসেনি।
হুম।
এরকম একটা গুরুতর ঘটনা আপনাদের বুথ লেভেল এজেন্টের বিরুদ্ধে অভিযোগ হয়েছে এবং সেটা সাবমিশনও হয়েছে, এবং এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা তো পুরো নির্বাচন কমিশনের কাজ।
হ্যাঁ
যদি কোনো আমাদের বিএলএ টু করে থাকে, তাহলে সেই আগে যখন জমা দেবে তখন তো বিএলএ যে বিএলএ আছে সে তো দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা নির্বাচন কমিশনেরই দায়িত্ব।
মানে এই ধরনের মানে লোক এজেন্ট আপনাদের দলের ভাবমূর্তি খারাপ করছে না, যারা এরকম এই কাজ করে যে করে? অভিযোগ আসছে আপনাদের ছাপ্পান্ন নম্বর বুথ গলসি বিধানসভা কাঁকসা ক্যাম্পের, সেখানে তপন দাস তৃণমূলের বুথ লেভেল এজেন্ট, তিনি যে এনুমারেশন ফর্ম যে ফিল আপ করেছেন এবং সেখানে যে রেফারেন্স দিয়েছেন দু হাজার দুইয়ের, সেখানে যেটা শোনা যাচ্ছে যে ছোড়ার ভদ্রলোক তপন দাস, তার বাবার নামও এক, সেই রেফারেন্স উনি ব্যবহার করেছেন। এইটা কিভাবে, এটা কি করা যায় আদৌ?
একদম করা যায় না, আপনি ঠিক বলেছেন। আপনাদের মারফত সূত্র থেকে নয় শুধু, তাছাড়াও আমরা আমার নিজের হোম বুথ, ওই ছাপ্পান্ন নম্বর বুথটা, সেখানেও আমরা ইনকোয়ারি করে দেখলাম যে আদৌ তার বাবা এখানে ছিল না,
মানে আসাও নি বাংলাদেশে কোনোদিন?
বাংলাদেশ থেকে কোনোদিন আসেনি।
হ্যাঁ
কিন্তু আমরা সূত্র মারফত জানতে পাই আউশগ্রাম বিধানসভা থেকে সোরাত থেকে খুব সম্ভবত সেখান থেকে তার বাবার নামের লিঙ্কেজ অন্য ব্যক্তি, তাই লিঙ্কেজটা ওখান থেকে দিয়ে উনি এখানে ফর্মটা এনুমেরেশন ফিল আপটা ফিল আপ করেছেন, দু হাজার দু হাজার রেফারেন্সটা টেনেছেন।
হ্যাঁ, ছোড়া গ্রামের ফিল আপ করেছেন, মানে দু হাজার দুইয়ের রেফারেন্সটা টেনেছেন
আদৌ ওই লোক ওনার বাবা, এটা আমাদের কাছে যা সূচনা আছে বা আমরা জানতে পারছি যে ওনার বাবা নয়, হয়তো ওনাদের ঘনিষ্ঠ সম্পর্ক।
না, খালি নামের নামের মিলে থাকতে পারে, নামের মিলে।
এবার নামের মিলে দেখা যাচ্ছে ওনার Aadhaar card, voter card, PAN card Tapan দাসের বাবার নাম যে যা আছে, আর আউশগ্রাম বিধানসভার যিনি ওনার বাবার নাম সম্ভবত রজনীকান্ত দাস, তো আউশগ্রাম বিধানসভায় একজন রজনীকান্ত দাসের নাম রেফারেন্স নিয়ে উনি ফর্মটা ফিল আপ করেছেন শুনেছি আমরা।
হ্যাঁ,
কিন্তু এরকম যদি হয়, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ইসিআইকে বা নির্বাচন কমিশনকে আমরা
আর এটা সাবমিশন হয়ে গেল কিভাবে?
সাবমিশনটা এবার দেখুন বিএলওরা, হ্যাঁ বিএলওরা উনি যে তথ্য দিয়েছেন বিএলওরা সেটা কালেকশন করেছেন, কিন্তু
এক নাম হয়ে যাওয়ার জন্য? বিএলওকে তো আপনারা জানিয়েছিলেন এরকম একটা ঘটনা ঘটছে,
এরকম বিএলও নয়, আমি বিডিও অফিসে আমার যে এআর আছেন ওনাকে জানিয়েছি, উনি ব্যাপারটা দেখছেন বলছেন, এটুকু আশ্বাস উনি দিয়েছেন। শেষ পর্যন্ত যদি বলছে খসড়া তালিকা যদি নাম আসে অবশ্যই আপনারা কমপ্লেন করুন, তার জন্য আমরা যেটা করার আমরা করে
এনার বিরুদ্ধে তো আইনত ব্যবস্থা উচিত।
একদম ওনারা এই ভুল তথ্য দিয়ে যারা এই ধরনের কাজ করেছেন তাহলে তাদের ক্ষেত্রে আইনি পদক্ষেপ নেওয়া উচিত।
ভুল তথ্য দিয়েছেন উনি,
এবং সেটা আপনারা তো বুঝতে পারছেন পশ্চিমবাংলার যে অবস্থা, তাতে তো দিদির
আর বুথ লেভেল এজেন্ট যার লোকের ভুল ধরার কথা, তিনি নিজেই ফেক নাম্বার দিচ্ছেন।
দেখুন বিএলও যিনি আছেন তিনি তো রেফারেন্সটা দেখছে যে আমাদের মূলত কি হচ্ছে,
না, একটা পার্টির যিনি বুথ লেভেল এজেন্ট তিনি তো লোকের ভুল ধরবেন, তো তিনি একটা ফেক নাম্বার দিচ্ছেন
একদম ফেক নাম্বার দিচ্ছেন। এটাই তো তৃণমূলের কালচার। উনি তো তৃণমূলের বিএলএ, আচ্ছা ওনাদের কাজ তো এটাই।
বিএলএ। হ্যাঁ,
আপনি জানেন তো পশ্চিমবাংলায় যেভাবে তৃণমূলের নেতারা এবং তার সর্বোচ্চ নেত্রী যেভাবে বলছেন একটা লোকের নাম বা যাতে বাদ না যায় তার জন্য আমাদের ক্যাম্প যেগুলো করা হচ্ছে সেখানে আসবেন, আপনাদের নামটা থাকবে। এখান থেকে প্রমাণ হয় তার যারা চেলা চামুন্ডা যারা আছেন তারা তো এগুলো করবেনই, এটা স্বাভাবিক।
এই কাজ করতে সাহস পাচ্ছে।
তো সেটাই হচ্ছে পশ্চিমবাংলায় আজকে।
ঠিক আছে।